বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল মার্কেট প্রবাসীদের কাছে বেশ জনপ্রিয়। বাঙালি কমিউনিটির সবচেয়ে বড় মার্কেটও এখানে। কম দামে কেনাকাটার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসেন এই মার্কেটে। দেশীয় পণ্য থেকে শুরু করে সবকিছু পাওয়া যায় হোয়াইট চ্যাপেলে। ফজলুল হকের ভিডিও চিত্রে শাহ এমি হোসেন জানাচ্ছেন।
যুক্তরাজ্য পূর্ব লন্ডনের সবচেয়ে বেশি বাংলাদেশিদের বসবাস। বাঙালি কমিউনিটির সর্ববৃহৎ মার্কেট হচ্ছে হোয়াইট চ্যাপেল মার্কেট।
অনেক দূর থেকে আসছি হোয়াইট চ্যাপেলে সস্তায় জিনিসপত্র কেনার জন্য। এখানে অনেক সস্তা, অনেক সবকিছু পাওয়া যায় হোয়াইট চ্যাপেল মার্কেটে। শাক সবজি, কাপড় সবকিছুই পাওয়া যায়।
এখানে শাকসবজি থেকে শুরু করে মহিলাদের পোশাক, ইমিটেশন জুয়েলারি থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় সামগ্রী সবই মিলে এই হোয়াইট চ্যাপেল মার্কেটে। দূর দূরান্ত থেকে বাঙালি ও মাল্টিকালচারের লোকজন আসেন কম দামে কেনাকাটা করতে।
হোয়াইট চ্যাপেল মার্কেট হলো বাঙালি কমিউনিটির সর্ববৃহৎ মার্কেট। এই মার্কেটে সকল ধরনের মাল্টিকালচারের সবাই এখানে আসে।
আপনার এখানে দেখতেছি আসলে জিনিস দরদামগুলো দেখতেছি, খুঁজে বের করতেছি। আসলে এখানে তুলনামূলক অনেক দাম মোটামুটি কম আছে।
দোকানিদের কেউ বলছেন ভিন্ন কথা।
The problem we're facing in Whitechapel when it comes to business is there's a lot of competition. New people are coming, they're starting new stalls, and what happens is it becomes very competitive, and then they start reducing the prices. When they start reducing the prices, it becomes difficult for everyone, and it's just hard to survive for business people in the market stall.
Gausia কিংবা নিউ মার্কেটে যা পাওয়া যায় তা আপনি পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল মার্কেটে এলে পেয়ে যাবেন।
বাংলাদেশি অধ্যুষিত এলাকা পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলে এমন কোনো জিনিস নেই যা না পাওয়া যায়। এখানে রয়েছে হরেক রকমের শাকসবজি থেকে শুরু করে পোশাক আশাক যাই চান, এ যেন বাংলাদেশের নিউ মার্কেটে পরিণত হয়েছে। পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল থেকে শাহ এমি হোসেন, চ্যানেল আই, লন্ডন.